বিয়ের অনুষ্ঠানে যাওয়ার জন্য সকাল থেকেই তৈরি হয়ে আছে আরিয়ান এবং নিশাত। আর আমরা কিন্তু এখন বের হয়ে পড়লাম বাসা থেকে, আমরা বিয়ের অনুষ্ঠানে যাব। পুরো ভিডিওটি দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ জুম্মার দিন, আপনাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আর আজকের ভিডিওটা হচ্ছে কি, আমরা সবাই মিলে, মানে আমাদের ফুল ফ্যামিলি, আরিয়ান, নিশাত, আরিয়ানের আম্মু, আমরা সবাই মিলে বিয়ের অনুষ্ঠানে যাচ্ছি। আর বিয়ের অনুষ্ঠানটা হচ্ছে শাহ অলিউল্লাহ একাডেমির প্রিন্সিপাল, ওনার মেয়ের বিয়ে। আর আমরা এই মেয়ের বিয়ের অনুষ্ঠানে যাচ্ছি। তো বিয়ের অনুষ্ঠানের ভিডিও অল্প একটু একটু আপনাদেরকে দেখাবো, আর আপনারা দেখবেন। অবশ্যই আমাদের এই ভিডিওটিতে আপনারা লাইক এবং কমেন্ট করে জানাবেন কীরকম হলো বিয়ের অনুষ্ঠান বা আমাদের ভিডিওটি।
আরিয়ান এবং নিশাত বাহিরে দাঁড়িয়ে আছে, বিয়ের অনুষ্ঠানে যাবে। আর আমরা কিন্তু বের হয়ে পড়লাম ঘর থেকে। এখানে আরিয়ানের মা, আরিয়ানের বোন, আরিয়ান সবাই উপস্থিত আছে। এখন আমরা রাস্তায় অপেক্ষা করছি গাড়ির জন্য। গাড়ি কিন্তু পেয়ে গেলাম। এখন আমরা এই যে কোর্ট পয়েন্ট, এটাকে লাকি কমিউনিটি সেন্টারের সামনে বলে, এবং ছাতক 1 নম্বর ব্রিজে যাব। এই যে 1 নম্বর ব্রিজ থেকে নেমে পড়বো এখন। আর নেমে পড়েই আমরা কিন্তু বাম সাইডে একটা কমিউনিটি সেন্টার আছে, মোড়ল কমিউনিটি সেন্টার। এরপরে একটু সুন্দর ভিউ, এটাকে আমি ক্যামেরাবন্দি করলাম। এরপরে চলে আসলাম কিবরিয়া কমিউনিটি সেন্টারে। আর কিবরিয়া কমিউনিটি সেন্টারের সামনে আমরা নেমে পড়লাম। নেমে পড়ে ভিতরে চলে আসলাম। ভিতরে চলে এসেই বরকে দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বর, এবং সানগ্লাসটাও অনেক সুন্দর, শেরওয়ানিটাও অনেক সুন্দর, কালার মিলিয়ে পরেছে, খুব সুন্দর। আর পরিবেশটাও অনেক সুন্দর, একেবারে নিরিবিলি পরিবেশ। আর তবে আমরা দেখতে পাচ্ছি কিন্তু পুরো কানায় কানায় ভরপুর, আমাদের বসার জায়গা নাই, ইনশাল্লাহ হয়ে যাবে। আর এখন কিন্তু বিয়ের যে মূল অংশটা, কাজী যে কাজটা করে, সেই বিয়ে পড়ানোর যে দায়িত্বটা, এটা কিন্তু কাজী নিয়ে নিয়েছে। এখানে অনেক ব্যক্তিবর্গ উপস্থিত থাকা অবস্থায় বিয়ের কাজটা কিন্তু কাজী সম্পন্ন করতে আছে, যেটা লেখালেখি। আর এখানে দেখতে পাচ্ছি আমাদের হুজুর, কনের বাবা, এবং আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা বেরিয়ে পড়লাম, গাড়িতে উঠে চলে আসছি। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর খাওয়া দাওয়ার মধ্যে একটা সুন্দর পরিবেশের মধ্যে বিয়েটা কমপ্লিট করা হয়েছে, খুবই সুন্দর, আমাদের খুব ভালো লেগেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং এরই ফাঁকে গাছটা ভিডিও করলাম, খুব সুন্দর গাছ। আর আমরা কিন্তু বাসায় চলে আসলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।